আসসালামু আলাইকুম দর্শক, মগো বাংলাদেশের কোটা আন্দোলনকারী গো চাপ আর জামাত বিএনপির আগুনের তাপ মোরে কোনো কর্মী ঘরে থাকতে দে নাই। কি হলাম, অবশেষে ঘর বাড়ি ছাড়িয়ে আইয়ে পড়লাম এই সাগরের বাঁকে। হ্যাঁ, মনে মনে চিন্তা করছি যে মোরে মনে হয় কেডা কেডা ডাকে, এই পেন্নে আইয়ে পড়ছি সাগরের বাঁকে। একসের অলাগ দিয়ে আছে চারপাশের দৃশ্য। কাল শেষ হয়ে গেছে কিন্তু গ্রীষ্ম। যাই হোক, এই জামাত বিএনপি এই ছাত্রকে কান্দের উপরে ভর করিয়া দেশের যে কি একটা অবস্থা করছে, জ্বালাইয়ে পুড়াইয়ে মোটামুটি আঙ্গার বানাইয়ে লিয়েছে অনেক কিছু। হালার ঘরের হালারা, তোরা যাতে আগুন দিচ্ছ এত বাপদাদার টাহাই বানাইছে, বুঝছো? এই দেশের সম্পদ নষ্ট করিয়ে মানের জান মাল। যাই হোক, মগো বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এরা কিন্তু পর্যাপ্ত মেধাবী, কিন্তু বিষয় হইল গিয়া এরা ভালো ভালো বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, এত কিছু বোঝে, কিন্তু হেরা বোঝে না যে হ্যাঁ গো যে দাবি দেয় আল্লাহ কিন্তু হয়েই গেছে। এখন এই যে ডাহাডাহি করে হ্যাঁ গো কান্দের উপরে আবার ভর করিয়া এই দেশের মানুষজন মারিয়া বিভিন্ন হত্যাযজ্ঞ শুরু করবে আবার জামাত বিএনপি। এই জন্য এই ভাইগো দিকে আমার আকুল আবেদন, আপনাকে যে দাবি দেয়া আছে শান্তি শৃঙ্খলা অনুযায়ী সরকারের দ্বারা চান, ইনশাল্লাহ মানিয়ে নেবে, জ্বালা যন্ত্রণা দিয়েন না।